ভাবুন তো, যদি আপনাকে আজই কেউ বলে দেয় যে আগামী 10 বছর পর আপনার কি রোগ হতে পারে, diabetes, heart attack নাকি আরও ভয়ঙ্কর কিছু। এটা শুনতে মনে হচ্ছে কোনো সাইফাই মুভির গল্প, কিন্তু আসলে এটা এখন সত্যি হতে যাচ্ছে, এমনটাই বলছে বিজ্ঞানীরা। সম্প্রতি এক চমকপ্রদ গবেষণায় দেখা গেছে, ডেলফি 2M নামের ai মডেল মানুষের চিকিৎসার ইতিহাস বিশ্লেষণ করে 1000-এর বেশি রোগের ঝুঁকি এক দশকের বেশি আগে থেকে পূর্বাভাস দিতে সক্ষম। এটি অনেকটা আবহাওয়ার পূর্বাভাসের মতো। যেমন বলা হয় আজ বৃষ্টির সম্ভাবনা 70%, তেমনি ai বলবে আপনার heart attack হওয়ার সম্ভাবনা 65%। এই প্রযুক্তি প্রথমে পরীক্ষা করা হয় যুক্তরাজ্যের 4 লাখ মানুষের স্বাস্থ্য তথ্যে, পরে ডেনমার্কের 19 লাখ মানুষের রেকর্ডে। Type 2 diabetes, heart attack, এমনকি সেপসিসের মতো রোগও ai ভয়ঙ্কর নির্ভুলতায় অনুমান করতে পারছে। কিন্তু হঠাৎ ঘটে যাওয়া রোগ বা ইনফেকশন, সেগুলো এখনও রহস্য। আর এর লাভ কি হতে পারে? ai যদি বলে আপনার লিভারের রোগের ঝুঁকি 80%, তাহলে ডাক্তার আগেভাগেই আপনাকে লাইফস্টাইল চেঞ্জ, প্রয়োজনীয় টেস্ট কিংবা ঔষধ সাজেস্ট করতে পারবেন। পুরো শহরের স্বাস্থ্য ঝুঁকিও বোঝা সম্ভব হবে। ধরুন 2030 সালে নরউইচ শহরে কতজন হৃদরোগী বাড়বে, ai তা হিসাব করে জানিয়ে দেবে হাসপাতালকে। শুনতে যতই অবিশ্বাস্য লাগুক, বিজ্ঞানীরা বলছেন আমরা এখন এক নতুন যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। এক যুগ যেখানে আপনার ভবিষ্যৎ স্বাস্থ্য লুকিয়ে নেই অন্ধকারে, বরং ai তা ফিসফিস করে জানিয়ে দেবে আপনাকে। তবে সাবধান, এখনই এই প্রযুক্তি গবেষণার পর্যায়ে রয়েছে, অতএব এআইকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক হবে না, বরং ব্যবহার করতে হবে চিকিৎসকের সাথে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, আগামী দিনে কি ডাক্তার আমাদের রোগ বলবেন, নাকি ai আগে থেকে বলে দেবে আমরা কিসের জন্য প্রস্তুত হব?